मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, कि रस्ते में जा बुझाने वाले, कि रस्ते में जा बुझाने वाले। सारा दुनिया चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सारा दुनिया। বন্ধুরা আমার, শানের রিসালাত বলা নয়, আমার মাহবুব নবী ঘোষণা দিয়ে দিলেন, পর্দার অন্তরালে আমি থাকবো, আমার নায়েবত্ব করার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার উম্মতদের মধ্যে এমন কতগুলো আলেমে দিনদার হবে যারা বনি ইসরায়েলের নবীর মতন কাজ চালাইবে। জামিয়া বেহজাতুল আসরার শরীফ করলে ইতিহাস একটা পাওয়া যায়, সফবন্দি করা হয় সমস্ত নবীদের এক একটি সফ, সফবন্দি করতে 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 এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লাখ ছত্রিশ হাজার, বেশি আর কম নবীর সফবন্দি হল। গৌস কুতুব আবদালের সফবন্দি হল। একটি রূপ বারবার নবীদের দলের দিকে অগ্রসর হয়। ফিরিস্তা চিৎকার দিয়ে উঠলেন, ও মুনিব মাওলা, একটি রুহকে আমরা সামলাইতে পারি না, একবার ঠিক করে যায় আবার উপরের দিকে চলে যায়। আমার আল্লাহ এলান দিলেন, ইলহাম করলেন, এই ফেরেশতারা রুহকে ধরো, জিজ্ঞাসা করো তার নাম কি। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর রুহ ধরতেই এলান দিলেন, ও রুহ তোমার নাম কি? বলে যে আমার নাম আব্দুল কাদের। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিলেন, আমার আব্দুল কাদেরকে শোনায় দাও, নবীদের সফর দিকে অগ্রসর হতে হবে না, নিজ লাইনের মধ্যে থাকতে আমি আল্লাহ ওয়াদা দিলাম, মুস্তাফার নূরানি জবানের ভবিষ্যৎবাণী বরপা করে দিলাম। ও আব্দুল কাদের, বিশ্বের জগতের মধ্যে তোমার জামানা যখন হবে, বনি ইসরায়েলের নবীর দরওয়াজা বন্ধ, অলির দরজা শুধু খোলা থাকবে। যেমনি ভাবে ঈসা রুহুল্লাহ আমাদের কোরআন নিয়ে আসবে, জোরে বলুন না সুবহান। ইনজিল কিতাব নিয়ে আসবে না, ঈসা রুহুল্লাহ নবী হয়ে আসবে না, বেলায়েতের ওলি হয়ে আসবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ এলান দিলেন, ফরিয়াদ করে ফেললেন, মওলা রে, যে মুস্তফার উম্মতের এত পাওয়ার, মওলা নবী করে লাগিয়ে আমাকে বসায় কি লাভ? ওই নবীর উম্মত চাই, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রেকর্ড করে দিলেন, ঈসা রুহুল্লাহ তোমার এই আরাধনা আমি মকবুল বানাইলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এখনো ঈসা রুহুল্লাহ আছে না নাই? আরো জোরে, ঈসা রুহুল্লাহ আছে না নাই? এই কারণে আমার নবীর মর্যাদার মামলায় গোটা বিশ্বকে সাজসজ্জা দিয়ে দিলেন। এই জন্য বাতিল ফিরকার কাছে একটি প্রশ্ন ইউটিউব সার্চ করলে পাবেন, এখনো আমি উত্তর নিতে পারি নাই। বাতিল ফিরকার যত গোষ্ঠীরা আছে সবার বিবেকের আদালতের মধ্যে একটি মাত্র প্রশ্ন। বন্ধুরা আমার, আমরা তো বারংবার বলি সমস্ত ইসলামী দলরা এককাট্টা হয়ে যাও, এক প্ল্যাটফর্মে বসি, কোথায় কোথায় সমস্যা আছে ওটা আমরা নিরসন করি। মুখে বলি কিন্তু কাজের মধ্যে আসেনি। যেমন নাকি আজকে এত বড় সমাবেশ আছে না নাই? এই সুন্নিরা যদি ঐক্য হয়ে নামি, বাতিলরা জায়গা পাবে, হাঁটতে পারবে? কিন্তু আমরা তো মাংস খাওয়ার সুন্নি, ঠিক না বেঠিক? যখন বোর্ডের টাইম আসে তখন তখন আমরা কোথায় কে চলে যাই তার কোনো খবর থাকে না। বিগত জীবন দেখলাম, সামনের জীবন দেখব, একটিবার যতই চেষ্টা করি না কেন সমস্যা সমাধান হবে। একমাত্র সমস্যা সমাধান দে আল কোরআন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন ছাড়া শান্তি আনায়ন হবে? ওলামায়ে কেরামরা বলতে পারবে জীবনে শান্তি পেয়েছেন, পাওয়ার আশা করতে পারেন? তো একটিবার হলো একজন নবীর আশেকে মুস্তফাকে সংসদ পর্যন্ত পাঠান, একজন হলো তো নিশ্চিত ঈমান রাখতে পারেন। নারায়ে রিসালাতের স্লোগান যখন নারায়ে তাকবীরের সাথে আসবে তখন দেখবেন শান্তি অনায়াসে আমরা পেয়ে যাব।
সালাম আলাইকুম। তোর খালিপুর আব্দুল সালাম হুজুর আনাল্লাহ ফাটাই আব্দুল সালাম।
সারাতুনিয়া আপকি ফুরকত নে মারা ইয়া নবী, দিল হুয়া গম চে দোপারা ইয়া নবী সালাতুনিয়া।
चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारो दिल से अपना या नबी सलातुनिया। বাবারা কষ্ট লাগে, এমনি সুন্নিয়তের দাবি করলে হবে না, যথা টাইমে সুন্নিয়তের খবরদারি রাখতে হবে কি হবে না? বাবারা ফেট পূজা করলে হবে না, শুধু সমাজ পূজা করলে হবে না, শুধু নিজের দিকে তাকাইলে হবে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে চোখ রাখা প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে। সেই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বাতিল ফিরকারা এমনি সামান্যতম একবার নামা মাত্র, কোনো আন্দোলন করতে হলো, গাড়ি ভাঙা হলো, কথা বলেন, কাউকে মারধর করতে হলো, কিন্তু সমাবেশটা কেমন হলো? সামান্য ব্যাপার, ঠিক না? বিরাট এক অ্যালার্ট সংকেত পড়ে গেল। এখনো সময় আছে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতের স্লোগান চাই কি চাই না? আরো জোরে। এটম বোম से को बेहतर हमारे नाराয়ে तकबीर, हमारे नारे शान रिसालत अब तो जिंदा है, हमारे नारे शान रिसालत अब तो जिंदा है। सलातुनिया मुसलमानों न घबरा, वो खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। सलातुनिया बतर फिरका बातिल एक फिरका अहल नाजी है। সুবহানাল্লাহ। আমার ভাষা না নবীর ভাষা? সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়াল মিল্লা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি। যেই দলের মধ্যে আমি রসুল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবীরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল। তালাশ করতে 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 পেয়ে গেলাম বাহাত্তর ফিরকা বাতিল, এক ফিরকা अहले नाजी है, वो अहले सुन्नतुल जमाअत है, वल्लाह अल्लाह बाकी है, वो अहले सुन्नतुल जमाअत है, वल्लाह अल्लाह बाकी है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। এই জন্য সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, উনি এলান দিতে লাগলেন, কিসের গৌসুল আজমের শান হাসান রেজা তুমি বলবে, একটু শুনে নাও না। তো হুসাইনি হাসানি क्यों न मोहिउद्दीन हो, तू हुसैनी हसनी क्यों न मोहिउद्दीन हो, ऐ खिज़िर मजमा बहरैन चश्मा तेरा, ऐ खिज़िर मजमा बहरैन चश्मा तेरा। सारा दुनिया तू है वो गौस के हर गौस है बाला तेरा, तू है वो गौस के हर गौस है बाला तेरा, ऊंचे ऊंचू के सरू से कदम आला तेरा, ऊंचे ऊंचू से सरू से कदम आला तेरा। सारा दुनिया আল্লাহ রে আল্লাহ, जुबली कबूलत या बाद हुए या होंगे, सुभान अल्लाह। जो वली कबूल थी या बाद हुए या होंगे, सब अदब रखते हैं, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। सारा दुनिया आए हाय हाय, सारे अकताब जहां करते काबा के तवाफ, सारे अकताब जहां करते काबा के तवाफ, काबा करते हैं तवाफ दर वाला तेरा। सारा दुनिया।